হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ষষ্ঠ শ্রেণীর ভূগোল বইয়ে পঞ্চম অধ্যায় জল, স্থল এবং বাতাস এই চ্যাপ্টার থেকে তোমাদের প্রতিটা লাইন খুঁটিয়ে কিন্তু কোশ্চেন অ্যান্সার আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। প্রত্যেকে অবশ্যই চ্যাপ্টারটা খুব ভালোভাবে পড়বে। চ্যাপ্টারটা থেকে 2 নম্বর, 3 নম্বর এবং 1 নম্বরের সমস্ত প্রশ্ন উত্তর কিন্তু এই ভিডিওতে আমি আজকে আলোচনা করে দেবো। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবে। আশা করি এই প্রশ্ন উত্তরগুলো পড়লে তোমাদের আর কোনো অসুবিধে হবে না। তো যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো আলোচনাটা শুরু করা যাক। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ষষ্ঠ শ্রেণীর পঞ্চম অধ্যায় জল, স্থল, বাতাস এই অংশ থেকে সমস্ত কোশ্চেন অ্যান্সার। তো দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে, 1 নম্বরের কোশ্চেন বলছে বায়ুমণ্ডল কাকে বলে? উত্তর হবে তাহলে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির টানে ভূপৃষ্ঠ থেকে ক্রমশ উপরের দিকে যে গ্যাসীয় আবরণ পৃথিবীকে বলয়ের মতো বেষ্টন করে আছে এবং পৃথিবীর আবর্তন ও পরিক্রমণের সাথে সাথে একই সঙ্গে ঘুরে চলেছে তাকে বায়ুমণ্ডল বলে। 2 নম্বর হচ্ছে বায়ুমণ্ডলের উপাদানগুলি কী কী? উত্তর হবে বায়ুমণ্ডলের উপাদানগুলি হলো nitrogen, oxygen, carbon dioxide, argon, methane, helium, ozone, hydrogen, ধূলিকণা, জলীয় বাষ্প ইত্যাদি। 3 নম্বর কোশ্চেন বলছে বাতাসের উপাদানগুলির মধ্যে কোনটি সবথেকে বেশি পরিমাণে আছে? উত্তর হবে নাইট্রোজেন গ্যাস, ওজন হিসাবে শতকরা প্রায় 78 ভাগ। 4 নম্বরের কোশ্চেন বলছে স্ট্র্যাটোস্ফিয়ার কাকে বলে? উত্তর হবে ট্রপোস্ফিয়ারের উপরে ভূপৃষ্ঠ থেকে 50 কিলোমিটার পর্যন্ত বায়ুস্তর হলো স্ট্র্যাটোস্ফিয়ার। নেক্সট কোশ্চেন বলছে যে জেট প্লেনগুলো বাতাসের কোন স্তর দিয়ে যাতায়াত করে? উত্তর হবে স্ট্র্যাটোস্ফিয়ার দিয়ে যাতায়াত করে। নেক্সট কোশ্চেন, সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে কোন স্তর আমাদের রক্ষা করে? এটা উত্তর হবে স্ট্র্যাটোস্ফিয়ার কিন্তু সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে আমাদেরকে রক্ষা করে। স্ট্র্যাটোস্ফিয়ারে কত কিলোমিটার উচ্চতায় ওজোন গ্যাসের স্তর থাকে? উত্তর হবে 20 থেকে 25 কিলোমিটার উচ্চতায় ওজোন গ্যাসের স্তর থাকে। নেক্সট কোশ্চেন বলছে মেসোস্ফিয়ার কাকে বলা হয়? উত্তর হবে স্ট্র্যাটোস্ফিয়ারের উপরে ভূপৃষ্ঠ থেকে 80 কিলোমিটার পর্যন্ত বায়ুস্তরকে বলা হয় মেসোস্ফিয়ার। নেক্সট, থার্মোস্ফিয়ার কাকে বলে? মেসোস্ফিয়ারের উপরে 300 কিলোমিটার পর্যন্ত বায়ুস্তরকে বলা হয় থার্মোস্ফিয়ার। নেক্সট কোশ্চেন, থার্মোস্ফিয়ারের অপর নাম কি? উত্তর হবে থার্মোস্ফিয়ারের অপর নাম হচ্ছে আয়নোস্ফিয়ার। নেক্সট কোশ্চেন বলছে আমরা কিভাবে রেডিওতে শুনতে পাই? উত্তর হবে আয়নোস্ফিয়ারের থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে, তাই আমরা রেডিওতে শুনতে পাই।
নেক্সট কোশ্চেন বলছে থার্মোস্ফিয়ারের পরের স্তরের নাম কি? উত্তর হবে এক্সোস্ফিয়ার। পরের প্রশ্ন, বায়ুমণ্ডল না থাকলে কি হতো? তাহলে বায়ুমণ্ডল না থাকলে 1 নম্বর দেখো, পৃথিবীকে ঘিরে বায়ুস্তর না থাকলে অন্যান্য গ্রহের মতোই পৃথিবীও প্রাণহীন হয়ে পড়তো। বাতাস ছাড়া উদ্ভিদ প্রাণী কিছুই বাঁচতে পারতো না। 2 নম্বর পয়েন্ট হচ্ছে সূর্যের তাপে পৃথিবী উত্তপ্ত হয় এবং দিন ও রাত মিলিয়ে ওই তাপ ধীরে ধীরে বেরিয়ে যায়। বায়ুমণ্ডল না থাকলে সূর্যাস্তের পর হঠাৎ ভীষণ ঠান্ডা আর সূর্যোদয়ের পর হঠাৎ পৃথিবী প্রবল গরম হয়ে উঠত। 3 নম্বর পয়েন্ট হচ্ছে প্রতিদিন প্রায় 10,000 কোটি ছোট ছোট উল্কা পৃথিবীর দিকে ছুটে আসে, কিন্তু বায়ুমণ্ডলের সঙ্গে ঘষা লেগে জ্বলে ছাই হয়ে যায়। নেক্সট কোশ্চেন বলছে পৃথিবী কিভাবে আমাদের বসবাসযোগ্য হয়ে ওঠে? উত্তর হবে প্রায় কোটি বছর আগে সৃষ্টির সময় পৃথিবী ছিল একটা জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড। সেখানে জল, স্থল, বায়ুমণ্ডল কিছুই ছিল না। ক্রমে কোটি কোটি বছর ধরে তাপ বিকিরণ করে পৃথিবী ধীরে ধীরে ঠান্ডা হতে আরম্ভ করে। এই সময় কিছু গ্যাস আর জলীয় বাষ্প পৃথিবীর আকর্ষণে পৃথিবীর চারদিকে ভাসতে থাকে। পৃথিবীর বাইরের অংশ জমাট বেঁধে একটা কঠিন আস্তরণ তৈরি করে, কিন্তু ভিতরের অংশ উত্তপ্ত অবস্থাতেই থেকে যায়। এরপর লক্ষ লক্ষ বছর ধরে নানা পরিবর্তনের মধ্যে দিয়ে এই পৃথিবী আমাদের বসবাসযোগ্য হয়ে ওঠে। নেক্সট কোশ্চেন বলছে পৃথিবীর অভ্যন্তরের স্তর বিন্যাস করো। উত্তর হবে পৃথিবীর সবথেকে বাইরের পাতলা শক্ত আস্তরণটা ভূত্বক, মাঝের অংশটা গুরুমণ্ডল আর ভিতরে রয়েছে কেন্দ্রমণ্ডল। ভূত্বকের চারিদিকে এক ভাগ মাত্র স্থল, স্থলভাগ মূলত শিলা আর মাটি দিয়ে তৈরি, তাই একে শিলামণ্ডল বলা হয়। নেক্সট কোশ্চেন বলছে শিলামণ্ডল থেকে আমরা কি কি পাই? উত্তর হবে শিলামণ্ডল থেকে আমরা বিভিন্ন দরকারি ধাতু, খনিজ পদার্থ যেমন লোহা, তামা, সোনা, অ্যালুমিনিয়াম, চুনাপাথর, মার্বেল, জিপসাম ইত্যাদি পাই। নেক্সট কোশ্চেন, মাটির নিচের কোন উপাদান জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়? উত্তর হবে মাটির নিচের কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। পরের কোশ্চেন বলছে বায়ুমণ্ডল কাকে বলে? উত্তর হবে সৃষ্টির বহু কোটি বছর পর পৃথিবীর বাইরেটা বেশ ঠান্ডা হয়ে আসে। তখন আকাশের রাশি রাশি জলীয় বাষ্প ঠান্ডা হয়ে অবিশ্রান্ত বৃষ্টির মতো পৃথিবীতে নেমে আসে। হাজার হাজার বছর ধরে সেই প্রবল বৃষ্টির জলে পৃথিবীর নিচু জায়গাগুলো ভরাট হয়ে সাগর মহাসাগর তৈরি হয়। পৃথিবীর এই মোট জলভাণ্ডারের নাম হলো বায়ুমণ্ডল। নেক্সট কোশ্চেন বলছে পৃথিবীকে কেন নীলগ্রহ বলা হয়? উত্তর হবে পৃথিবীর 4 ভাগে 3 ভাগই জল, তাই মহাকাশ থেকে পৃথিবীকে ঝলমলে নীল গোলকের মতো দেখায়, তাই পৃথিবীকে নীলগ্রহ বলা হয়।
পরের প্রশ্ন বলছে, পৃথিবীর প্রথম প্রাণের আবির্ভাব কবে এবং কোথা থেকে হয়েছিল? উত্তর হবে প্রায় 350 কোটি বছর আগে জলে পৃথিবীর প্রথম প্রাণের আবির্ভাব হয়েছিল। নেক্সট কোশ্চেন, পৃথিবীর জলভাগের কত ভাগ সমুদ্রে আছে? উত্তর হবে 97 ভাগ। পরের প্রশ্ন বলছে, জলচক্র কাকে বলে? উত্তর হবে সূর্যের তাপে নদ নদী জলাশয় সমুদ্র থেকে জল বাষ্প হয়ে বাতাসে মেশে। জলীয় বাষ্প বাতাসের চেয়ে হালকা। জলীয় বাষ্পযুক্ত বাতাস ওপরের দিকে উঠে যায়। ওপরে ঠান্ডা বায়ুস্তরের সংস্পর্শে জলীয় বাষ্প ঠান্ডা হয়ে জলকণায় পরিণত হয় এবং ধুলোকণাকে আশ্রয় করে মেঘ হয়ে ভেসে বেড়ায়। অনেকগুলো জলকণা একসঙ্গে জুড়ে গিয়ে বড় জলকণায় পরিণত হয়। আরও ওপরে উঠলে ওই ভারী জলকণা ঠান্ডার সংস্পর্শে বরফকণায় পরিণত হয়। বাতাসের থেকে ভারী বলে তা আর ভেসে থাকতে পারে না। বৃষ্টি বা তুষারপাত রূপে পৃথিবীতে নেমে আসে। এই বৃষ্টির জল নদী বা সমুদ্রে ফিরে আসে। সূর্যের তাপে আবার তা বাষ্প হয়ে বাতাসে চলে যায়। এইভাবে জল কখনো মেঘ, কখনো বৃষ্টি, আবার কখনো কঠিন বরফ তুষাররূপে আকাশ আর পৃথিবীর মধ্যে ক্রমাগত আবর্তিত হয়ে চলেছে। জলের এই চক্রাকার আবর্তন হলো জলচক্র। নেক্সট কোশ্চেন বলছে, প্যানজিয়া ও প্যানথালাসা কাকে বলা হয়? উত্তর হবে প্রায় 22.5 কোটি বছর আগে পৃথিবীর মানচিত্রটা এখনকার মতো ছিল না। একটাই বিরাট অখণ্ড স্থলভাগ বা মহাদেশ ছিল, যার নাম প্যানজিয়া। আর প্যানজিয়ার চারিদিকে ছিল বিরাট জলভাগ বা মহাসাগর, তার নাম ছিল প্যানথালাসা। নেক্সট কোশ্চেন হচ্ছে, মহাদেশ সঞ্চালনের মূল কারণ কি? উত্তর, 20 কোটি বছর আগে প্যানজিয়া ভাঙতে শুরু করে। ভাঙা টুকরোগুলি উত্তর দক্ষিণে, পূর্ব পশ্চিমে সরে যেতে থাকে। পৃথিবীর ভিতরে প্রচণ্ড তাপে গুরুমণ্ডলের পরিচলন স্রোতের সৃষ্টি হয়। এই পরিচলন স্রোতই মহাদেশ সঞ্চালনের মূল কারণ। নেক্সট কোশ্চেন বলছে, বর্তমানে পৃথিবীতে কয়টি মহাদেশ ও মহাসাগর আছে? উত্তর হবে বর্তমানে 7টি মহাদেশ ও 5টি মহাসাগর আছে। নেক্সট কোশ্চেন, কোন স্তরে পরিচলন স্রোতের সৃষ্টি হয়? উত্তর হবে গুরুমণ্ডলে পরিচলন স্রোতের সৃষ্টি হয়। নেক্সট কোশ্চেন, আর 10 কোটি বছর পর পৃথিবীর মানচিত্রটা কেমন হতে পারে? উত্তর হবে আর 10 কোটি বছর পর পৃথিবীর মানচিত্রটা একেবারেই অন্যরকম দেখাবে। উত্তর ও দক্ষিণ আমেরিকা আরও পশ্চিমে সরে এশিয়ার ভূখণ্ডে ধাক্কা খাবে। আটলান্টিক মহাসাগর আরও বড় হবে আর প্রশান্ত মহাসাগরটা থাকবেই না। আফ্রিকার পূর্ব দিকটা আরও উত্তর পূর্বে সরে গিয়ে জুড়ে যাবে ভারতের সঙ্গে। পরের প্রশ্ন বলছে, উচ্চতা বা গভীরতা মাপার সময় গড় সমুদ্রতলের সাপেক্ষে মাপা হয় কেন? তো উত্তর হবে পৃথিবীর জলভাগের পরিমাণ 71% এবং স্থলভাগের পরিমাণ হচ্ছে 27%। পৃথিবীর মহাসাগরগুলো পরস্পরের সঙ্গে যুক্ত, তাই পৃথিবীর সর্বত্র সমুদ্র জলতল প্রায় সমান হয়। এ কারণে উচ্চতা বা গভীরতা মাপার সময় গড় সমুদ্রতলের সাপেক্ষে মাপা হয়। নেক্সট কোশ্চেন বলছে সুমেরু মহাসাগরকে ঘিরে কোন কোন বিস্তৃত স্থলভাগ রয়েছে? উত্তর হবে সুমেরু মহাসাগরকে ঘিরে রয়েছে এশিয়া, ইউরোপ ও উত্তর আমেরিকা। নেক্সট কোশ্চেন, দক্ষিণ মেরু মহাদেশের চারদিকে কোন কোন বিস্তৃত জলভাগ রয়েছে? উত্তর হবে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর। নেক্সট কোশ্চেন বলছে জীবমণ্ডল কাকে বলে? উত্তর হবে জল, স্থল, বাতাসে ছড়িয়ে থাকা প্রায় 35,000 প্রজাতির উদ্ভিদ এবং 110 লক্ষ প্রজাতির প্রাণী নিয়ে তৈরি হয়েছে পৃথিবীর জীবমণ্ডল। নেক্সট কোশ্চেন, বিশ্ব উষ্ণায়ন কাকে বলে? যানবাহন এবং শিল্প কারখানা থেকে বিষাক্ত গ্যাস বাতাসে মিশছে। এই গ্যাসগুলো পৃথিবীর চারদিকে এমন এক আবরণ তৈরি করে যাতে পৃথিবী থেকে ফিরে যাওয়া তাপ আটকে পড়ে। দিনের পর দিন এই তাপ পৃথিবীর উষ্ণতাকে বাড়িয়ে দিচ্ছে। একে বিশ্ব উষ্ণায়ন বলে। এই বিশ্ব উষ্ণায়নের ফলে মেরুর বরফ গলে গিয়ে সমুদ্র জলতলের উচ্চতা বেড়ে চলেছে। বিশ্ব উষ্ণায়নের ফলে প্রবল বন্যা, তীব্র খরা, বিধ্বংসী ঝড়, মরুভূমির প্রসার, তাপপ্রবাহ, শস্যহানি থেকে দুর্ভিক্ষ, মহামারী পর্যন্ত হতে পারে। নেক্সট কোশ্চেন বলছে মানুষের কারণে কিভাবে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে আলোচনা করো। তাহলে এক দেখো কি বলছে, মানুষ জীবমণ্ডলের একমাত্র অংশ মাত্র, অথচ মানুষের এই বিভিন্ন কাজকর্মের জন্য পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। যেমন এক হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি, বন জঙ্গল ধ্বংস করে শিল্প স্থাপন, কৃষিকাজ, বসতি নির্মাণ, প্রচুর পরিমাণে খনিজ তেল, কয়লা, কাঠ পোড়ানো, এসবের ফলে জল, মাটি, বাতাস সব দূষিত হচ্ছে। পয়েন্ট হচ্ছে যানবাহন এবং শিল্প কলকারখানা থেকে বিষাক্ত গ্যাস বাতাসে মিশছে, এর ফলে বিশ্ব উষ্ণায়ন দেখা দিচ্ছে। 3 নম্বর, ফ্রিজ, এসি, বেশ কিছু রাসায়নিক দ্রব্য থেকে ক্ষতিকর গ্যাস বায়ুমণ্ডলের ওজোন স্তরে পৌঁছে আমাদের এই রক্ষা কবচকে নষ্ট করে দিচ্ছে। 4 নম্বর পয়েন্ট হচ্ছে ধীরে ধীরে জলবায়ু এমনভাবে পাল্টে যাচ্ছে যে বহু উদ্ভিদ এবং প্রাণী প্রজাতি একেবারেই বিলুপ্ত হয়ে যাচ্ছে। সবশেষে বলা যায় প্রকৃতির এই অবক্ষয় আটকাতে এখনই কোনো কার্যকরী ব্যবস্থা না নিলে শেষ পর্যন্ত মানুষের উপরই চরম সংকট নেমে আসবে। এরপরে দেখো আমরা কিন্তু প্রতিটা চ্যাপ্টারের প্রতিটা লাইন ধরে প্রশ্ন উত্তর কিন্তু আলোচনা করে ফেললাম। প্রশ্ন উত্তরগুলো তোমাদেরকে বলে দিলাম। 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর যে সমস্ত কোশ্চেন অ্যান্সারগুলো আসতে পারে প্রতিটা কোশ্চেন অ্যান্সার। এবার আমরা একটু দেখব পেজ নম্বর হচ্ছে 36। 36 পেজেই দেখো রয়েছে 7 মহাদেশ 5 মহাসাগর, ঠিক আছে? তো 7 মহাদেশ 5 মহাসাগর, আমরা প্রত্যেকেই মহাদেশ এবং মহাসাগরের নামগুলো জানি, তবুও দেখো তোমরা দেখে নাও।
প্রথমে দিয়েছে উত্তর আমেরিকা। এখানে কিন্তু যতগুলো মহাদেশ এবং মহাসাগর রয়েছে কোনোটা থেকে কিন্তু আমরা কোনো একটাও পয়েন্ট কিন্তু মিস করতে পারবো না, যার কারণে কিন্তু আমি তোমাদের কোশ্চেন অ্যান্সারের মধ্যে দিতে পারিনি। কারণ হচ্ছে যে আমাদেরকে প্রতিটা ভাগ আলাদা আলাদাভাবে খুব ভালোভাবে মুখস্থ করতে হবে। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, দেখো এখানে বলেছে উত্তর আমেরিকা তৃতীয় বৃহত্তম মহাদেশ। এর প্রধান পর্বতশ্রেণী কি? রকি। প্রধান প্রধান নদী কি? Mississippi, Missouri, Colorado. এখানে 23টি দেশ আছে। তাহলে উত্তর আমেরিকার মধ্যে কী কী আছে প্রতিটা আমাদেরকে মুখস্থ করতে হবে। এবার আসছি আমরা ইউরোপ। ইউরোপে কি বলছে? ষষ্ঠ বৃহত্তম মহাদেশ হচ্ছে ইউরোপ। ইউরোপ এবং এশিয়া দুটো মহাদেশকে একত্রে ইউরেশিয়া বলা হয়। তাহলে ইউরেশিয়া কাকে বলা হয় সেটা আমরা পড়বো। ইউরোপ এবং এশিয়া দুটি মহাদেশকে একত্রে ইউরেশিয়া বলে। এখানের প্রধান পর্বতশ্রেণী কি? আল্পস। প্রধান প্রধান নদী কি? ভলগা, দানিউব। এখানে 45টি দেশ আছে। তাহলে ইউরোপ সম্পর্কে আমরা পড়ে নিলাম। এবার আসছি এশিয়া। পৃথিবীর বৃহত্তম জনবহুল মহাদেশ হচ্ছে এশিয়া। প্রধান পর্বতশ্রেণী কি? হিমালয়। প্রধান নদী ইয়াংসি, ওব। আর এখানে 44টি দেশ আছে। এরপর আসছি দক্ষিণ আমেরিকা। দক্ষিণ আমেরিকা চতুর্থ বৃহত্তম মহাদেশ। প্রধান প্রধান নদী আমাজন, লা প্লাটা। শুষ্কতম শীতল মরুভূমি হচ্ছে প্যাটাগোনিয়া। প্রধান পর্বতশ্রেণী আন্দিজ। 13টি দেশ আছে। এবার আসছি আফ্রিকা। আফ্রিকা কি বলছে? দ্বিতীয় বৃহত্তম মহাদেশ। বৃহত্তম উষ্ণ মরুভূমি সাহারা। প্রধান প্রধান নদী হচ্ছে নীলনদ, জাম্বেসি। প্রধান পর্বতশ্রেণী আটলাস। 54টা দেশ আছে। ওশিয়ানিয়া ক্ষুদ্রতম দেশ, দক্ষিণ গোলার্ধের চারদিকে সমুদ্র বেষ্টিত। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং অনেকগুলো দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত। প্রধান পর্বতশ্রেণী হচ্ছে গ্রেট ডিভাইডিং রেঞ্জ। প্রধান প্রধান নদী হচ্ছে মারে, ডার্লিং, ওয়াইকাটো। অ্যান্টার্কটিকা দক্ষিণ মেরুকে ঘিরে আছে পঞ্চম বৃহত্তম মহাদেশ অ্যান্টার্কটিকা, ঠিক আছে। তাহলে এই যে মহাদেশের নামগুলো আমরা এভাবে মুখস্থ করতে পারি যে এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশিয়ানিয়া ও আন্টার্কটিকা, এভাবে কিন্তু আমরা এটা মুখস্থ করতে পারি। এবার আসছি আমরা মহাসাগরে। মহাসাগর বলছে সুমেরু মহাসাগর। সুমেরু মহাসাগর কি বলছে? উত্তর মেরুর চারদিকে আর ক্ষুদ্রতম মহাসাগর হচ্ছে সুমেরু মহাসাগর। প্রশান্ত মহাসাগর কি বলছে? বৃহত্তম মহাসাগর, পৃথিবীর প্রায় অর্ধাংশ জুড়েই এর বিস্তার। আবার আসছি আটলান্টিক মহাসাগরে। আটলান্টিক মহাসাগর হচ্ছে দ্বিতীয় বৃহত্তম মহাসাগর, পশ্চিমে উত্তর দক্ষিণ আমেরিকা এবং পূর্বে ইউরোপ ও আফ্রিকার মাঝে অবস্থিত। এবার আসছি ভারত মহাসাগর। তৃতীয় বৃহত্তম মহাসাগর হচ্ছে ভারত মহাসাগর। কুমেরু মহাসাগর প্রশান্ত, আটলান্টিক এবং ভারত মহাসাগরের দক্ষিণ প্রান্ত এই নামে পরিচিত। তাহলে আমাদের কি করতে হবে? প্রতিটা মহাদেশ এবং মহাসাগর সম্পর্কে খুব ভালোভাবে এই পাতাটা পড়ে কিন্তু জেনে নিতে হবে। প্রতিটা পয়েন্ট কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে তোমরা মুখস্থ করবে। আর বাদবাকি কোশ্চেন আনসার তো আমি আলোচনা করেই দিলাম। তো আজকে এই মতো এই পর্যন্তই। আমাদের কিন্তু পঞ্চম অধ্যায়ে সমস্ত কোশ্চেন অ্যান্সার আলোচনা করা হয়ে গেল। প্রত্যেকে ভালোভাবে ভিডিওটা দেখবে। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।